আলাস্কার সম্মেলনে মুখোমুখি হলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেন যুদ্ধ বন্ধ কিংবা অন্তত স্থগিত করার প্রত্যাশা থাকলেও বৈঠকটি শেষ হয়েছে কোনো লিখিত চুক্তি ছাড়াই। তবে এর প্রভাব সবচেয়ে গভীরভাবে অনুভূত হতে পারে ভারত ও রাশিয়ার অন্যান্য জ্বালানি আমদানিকারী দেশগুলোতে। আলোচনার কেন্দ্রবিন্দু ছিল ইউক্রেন যুদ্ধ, কিন্তু এই সংকট সমাধান বা যুদ্ধবিরতির কোনো অগ্রগতি হয়নি। তবুও দুই নেতা বৈঠককে ফলপ্রসূ আখ্যা দিয়েছেন। তবে রাজনৈতিক এই অচল অবস্থা শুধু যুদ্ধক্ষেত্রে সীমাবদ্ধ নয়, এটি ছড়িয়ে পড়েছে বাণিজ্য ও অর্থনীতির ভেতরেও। যুক্তরাষ্ট্র ইতোমধ্যে রাশিয়ার অপরিশোধিত তেল কেনায় ভারতের ওপর আরোপ করেছে ২৫% জরিমানা। আর এখন ট্রাম্প প্রশাসন বাড়িয়েছে আমদানি শুল্ক। ভারতীয় পণ্যের ওপর বসানো হচ্ছে সর্বোচ্চ ৫০% কর। এতে ভারতের অর্থনীতি বড় ধরনের চাপের মুখে পড়েছে। বিশ্লেষকদের মতে, এই শুল্ক নীতি ভারতের রপ্তানি খাতকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে এবং দেশের মোট জিডিপির অন্তত ১% ঝুঁকির মধ্যে পড়বে। আলাস্কার সম্মেলন তাই কেবল ওয়াশিংটন মস্কোর ক্ষমতার রাজনীতি নয়, বরং বৈশ্বিক বাণিজ্য ও জ্বালানি নিরাপত্তার ওপর সরাসরি প্রভাব ফেলছে। ইউক্রেন যুদ্ধ থামাতে ব্যর্থ হয়েছে মার্কিন রুশ সংলাপ। যুক্তরাষ্ট্রের শুল্ক নীতি দক্ষিণ এশিয়ার দেশগুলোকে নতুন বাণিজ্য সংকটে ফেলছে। ভারতের জন্য এখন দ্বিমুখী চাপ, একদিকে সস্তা রুশ তেলের ওপর নির্ভরশীলতা, অন্যদিকে মার্কিন অর্থনৈতিক শাস্তি। এই পরিস্থিতি দীর্ঘস্থায়ী হলে নয়াদিল্লি শুধু অর্থনৈতিক নয়, কূটনৈতিক অচল অবস্থাতেও পড়তে পারে। আলাস্কার ট্রাম্প পুতিন বৈঠক নতুন কোনো সমাধান দেয়নি, বরং এটি স্পষ্ট করেছে বিশ্ব রাজনীতির টানাপোড়েন দীর্ঘস্থায়ী হতে চলেছে, আর তার প্রথম শিকার হতে পারে ভারতীয় অর্থনীতি। মৃত্তিকা সিনহা বিশ্বাস, news24।